সিট নাম্বার এই যে জি ওয়ান, এই যে এটাই হলো বাসের পরিবেশটা একটু দেখান যদি এদিকে। আমি যখন কক্সবাজারে যাই বা কক্সবাজার থেকে ঢাকায় আসি তখন কিন্তু এই টেকনা টেকনাফের যে Saintmartin Paribahan এটাই আসার ট্রাই করি। আর টেকনাফ আমি উখিয়া যাবো, উখিয়া আসবো, কক্সবাজার আসলে আবার দেখা হবে। তো চলে আসলাম সায়েদাবাদ বাস কাউন্টারে। আমার বাস হচ্ছে সাড়ে আটটায় Saintmartin পরিবহনে। তো আজকে জার্নি হবে ঢাকা থেকে কক্সবাজারে। তো অনেকদিন পরে আবার কক্সবাজারে ব্যাক যাচ্ছি। তো আমার টিকিট কাটা আছে Saintmartin পরিবহনে। Saintmartin পরিবহনে কিন্তু আপনারা যেতে পারেন। এটা হচ্ছে স্লিপার কোচ। ওখানে রায়ান ভাই নামে একজন আছে, উনি খুবই ভালো। আগের থেকে উনি ওনাকে বললে উনি জাস্ট টিকিট কেটে রাখে কোনো পেমেন্ট ছাড়াই। তো এই যে চলে আসছে অবশেষে Saintmartin পরিবহনের কাউন্টারে। এই যে আপনারা যখন যাবেন তখন কিন্তু Saintmartin Paribahan দেখে যাবেন, কারণ সেন্ট মার্টিনের কিন্তু অনেকগুলো বাস আছে, Saint Martin, Sea View, Saint Martin travel. এই যে অনেকদিন পরে আমার বড় ভাইয়ের সাথে দেখা। এই যে উনি রায়ান ভাই, ওনার নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা জার্নি করেন Saintmartin Paribahan দেখে যাবেন। খুবই অমায়িক ভাই, আগের থেকে বললেই জাস্ট উনি টিকিট বুকিং করে রাখে। তো অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা, ঠিক আছে। তো কি সেন্ট মার্টিনের আমরা রাস্তায় অনেকগুলো গাড়ি দেখি, তা আপনার আসল কোনটা?
আপনারা সকলে যখন সেন্ট মার্টিন দেখবেন অবশ্যই সেন্ট মার্টিন পরে ফলো করবেন যে Saintmartin Paribahan লিমিটেড লেখা আছে কিনা। যদি Saintmartin Paribahan লিমিটেড লেখা থাকে তাহলে এটা অরিজিনাল বলে আপনারা বিবেচনা করবেন। আর যদি সেন্ট মার্টিনের পরে বিভিন্ন কিছু কোম্পানি আছে ওদের নাম থাকে তাহলে অবশ্যই এটা ডুপ্লিকেট হয়, এটা আপনারা এটা থেকে বিতাড়িত থাকবেন। ধন্যবাদ।
তো এখন কিন্তু আটটা পনেরো বাজে, আমাদের বাস ছাড়বে হচ্ছে আটটা তিরিশে। তো ওয়েট করছি Saintmartin পরিবহনের কাউন্টারে। আপনাদেরকে একটা কথা বলি যে একটু আগে একটা ছেলেরা প্রতারিত হয়েছে যে ওরা কিন্তু টিকিট কাটছে সেন্ট মার্টিন সি ভিউ নাকি কি এমন একটা, কারণ সেন্ট মার্টিনের নাম দিয়ে অনেকগুলো কাউন্টার কিন্তু তৈরি হয়েছে, কিন্তু আসল যে সেন্ট মার্টিন সেটা হচ্ছে Saintmartin Paribahan. তো আপনারা যখন আসবেন তখন Saintmartin পরিবহনের আমি নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশনে, ওই নাম্বারে রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করলে রায়হান ভাই কিন্তু আপনাদেরকে টিকিট কেটে দিতে পারবে এবং খুবই কম প্রাইসে স্লিপার, তারপরে এসি, নন এসি, যে কোনো বাসের টিকিটই আপনারা এখান থেকে কাটতে পারবেন। বিশেষ করে এখান থেকে টেকনাফ পর্যন্ত, কক্সবাজার টেকনাফ বা চট্টগ্রাম, এছাড়া বান্দরবন, খাগড়াছড়ি। তো যাই হোক, আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, আমরা এখন উঠবো এবং রওনা দেব কক্সবাজারের উদ্দেশ্যে। এই যে সেন্ট মার্টিন, Saintmartin Paribahan, এই যে Saintmartin Paribahan স্লিপার কোচ। তো যাই হোক, আমাদের গাড়ি চলে এসেছে, এটাই সেন্ট মার্টিন, এই যে Saintmartin Paribahan স্লিপার কোচ। আমরা এখন উঠে যাব আর কি। তো এটাই আমাদের সেন্ট মার্টিন পরিবহনের যে কোচ নাম্বার সাতশো পনেরো, ঢাকা কক্সবাজার টেকনাফ। এটা কিন্তু ঢাকা হয়ে কক্সবাজার থেকে একবারে টেকনাফ, ডাইরেক্ট টেকনাফ পর্যন্ত যাবে। এবং টেকনাফের বাস কিন্তু একটাই রাত সাড়ে আটটায় এখান থেকে ছেড়ে যায়। এছাড়া আপনি কক্সবাজারের অনেকগুলো বাস পাবেন।
ঢাকায় আমার কাজ শেষ করে এবার কক্সবাজারে ফিরে যাওয়ার পালা। এ যাত্রায় আমি লাক্সারিয়াস Saintmartin Paribahan বাসের স্লিপার কোচে ভ্রমণ করব ঢাকার অন্যতম বড় বাস টার্মিনাল সায়েদাবাদ থেকে, এবং সেই সাথে দেখাবো আমার কত টাকা খরচ হয়েছে এবং আপনারাও কিভাবে এরকম লাক্সারিয়াস বাসে রাতে ভ্রমণ করতে পারবেন। সেই সাথে দেখাবো রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মনোরম দৃশ্য। ও মাই গড, বাসের ভিতর ঢুকেই আমি অবাক, এটা বাস নাকি কোনো সাজানো গোছানো ফাইভ স্টার হোটেল। ঠান্ডা শীতল হাওয়ার সাথে সাথে আরামদায়ক বিছানায় আপনি ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবেন। সাথে থাকছে একটি কোল বালিশ, কম্বল ও একটি বালিশ। তো যাই হোক, এরপর আমাদের গাড়ি চলতে শুরু করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। রাতে আমি অনেক জার্নি করেছি, কিন্তু আজকের জার্নিটা একটু অন্যরকম লাগছে। যেহেতু আমরা চট্টগ্রাম পার হওয়ার পরেই বৃষ্টি শুরু হয়, এই বৃষ্টি স্নাত রাতে মাঝে মাঝেই পাশ দিয়ে সাই করে চলে যাওয়া অন্য গাড়ির আলোক রশ্মি দেখতে বেশ ভালোই লাগছে।
আমি যখন কক্সবাজারে যাই বা কক্সবাজার থেকে ঢাকায় আসি, তখন কিন্তু এই টেকনা টেকনাফের যে Saintmartin Paribahan, এটাই আসার ট্রাই করি, কারণ এটার যে পরিবেশ বা এটা অনেক কমফোর্টেবল। এটা আমাদের সিট।
উঠে পড়লাম, এদিকে পর্দা দিয়ে ঢাকা। আর এই বাসের সিটগুলা বা সব কিছুই অনেক ভালো, তো এটাই আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি যখন যাই বেশিরভাগ Saintmartin পরিবহনেই যাওয়ার ট্রাই করি।
এ যাত্রায় আমার মোট খরচ হয় পনেরোশো ষাট টাকা। আমার হোটেল থেকে ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে আমি চলে আসি সায়েদাবাদ বাস টার্মিনালে। আগে ভাগেই আমি রায়হান ভাইকে দিয়ে Saintmartin Paribahan এর স্লিপার বাসে একটি সিঙ্গেল সিট বুকিং করে রাখি। আমার বাস ভাড়া ছিল পনেরোশো টাকা। ঢাকা থেকে কক্সবাজার বা সেন্ট মার্টিন বাসের ভাড়া সাধারণত চোদ্দোশো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যেই ওঠানামা করে। বলে রাখি, বর্তমানে আমি একটি রিনাউন্ড অর্গানাইজেশনে চাকরি করছি এবং এই বাসটি যেহেতু কক্সবাজার পার হয়ে টেকনাফ পর্যন্ত যাবে, তাই আমাকে নিয়ে যেয়ে নামাবে আমার বাসার পাশে, যেটা কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী বাজারে। তাই আজকে আর সমুদ্র পাড়ে নামবো না। অন্য কোনো ব্লগে আপনাদেরকে বিশ্বের সব থেকে বড় সমুদ্র সৈকত ও কক্সবাজারের বিভিন্ন স্থান ঘুরে দেখাবো।
যাই হোক, আমাদের কিন্তু এখন বিশ মিনিটের যাত্রা বিরতি এবং এটা হচ্ছে হোটেল তাজমহল, তাজমহল হোটেলে, এবং এইটা আমাদের গাড়ি।
দুই ঘন্টার একটু বেশি সময় পরেই আমাদের বাস পৌঁছে যায় কুমিল্লার তাজমহল হোটেলে। হোটেলের সিঁড়ি ধরে উপরে উঠে আমি সোজা হোটেলের ওয়াশরুমে চলে যাই। এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম। সাধারণত এই রুটের সব বাসগুলোই কুমিল্লার বিভিন্ন হোটেলে বিশ মিনিটের যাত্রা বিরতি নেয়। এই হোটেলে দেখি হরেক রকমের মিষ্টি সাজানো আছে। বলে রাখি, সঙ্গত কারণেই বাস জার্নিতে আমি খুব একটা খাওয়া দাওয়া করি না, আর মিষ্টি সে তো একদমই না। তাই আড়াইশো মিলির একটি মোজো নিয়ে আবার নিচে নামতে থাকি। যাই হোক, বিশ মিনিট পরে আমাদের বাস আবার চলতে শুরু করে এবং আমি একটা ঘুম দিই।
একটা মজা কত?
ভাই রে ভাই, সেই স্পিডে যাচ্ছে গাড়ি। Good morning. এখন আমরা আছি রামুর কাছাকাছি, আর এখানে কিন্তু বৃষ্টি হয়েছে। আহ, এখানে অনেক বৃষ্টি হয়েছে। আমরা লোহাগড়া পার হওয়ার পরেই যাই হোক, আমরা কিন্তু এখন কক্সবাজার বাস টার্মিনালে চলে এসেছি। আমরা আগে কলাতলি বিচে যাব, সেখানে কিন্তু যাত্রী নামবে, তারপরে আবার আমরা আমাদের টেকনাফ রুটে ব্যাক যাব। এবং এখান থেকে কিন্তু এখনো চল্লিশ কিলোমিটার সেই উখিয়ার পালংখালী, যেখানে আমার বাসা। তো বৃষ্টি ভেজা কক্সবাজার দেখতে ভালোই লাগছে। সকাল সকাল এভাবে কক্সবাজার খুব একটা দেখা হয় না সাধারণত, যদিও এর আগে আমরা বাইক নিয়ে আসছি অনেক, তারপরেও আজকে বাস থেকে সেই সকালের বৃষ্টি স্নাত কক্সবাজার খুবই ভালো লাগছে। So welcome to Cox's Bazar. সামনে এই যে সেই কলাতলির সেই ভিউ, মনে হচ্ছে পানিগুলো একদম উঁচু হয়ে শহরের ভিতরে চলে আসছে। So good morning Cox's Bazar. তো এটা হচ্ছে ডলফিন মোড়, সামনে বিচ। কিন্তু আমরা আমরা মামা গুড মর্নিং, কেমন আছেন আপনি?
আমরাও আছি মামার লগে। গুড মর্নিং মামা। এই তো আলহামদুলিল্লাহ।
কি কোন কোনো হোটেলের না কোন গাড়ির?
অটো চালাই, অটো অটো।
দোয়েল, দোয়েল এক্সপ্রেস?
না না,
ও অটোর। আচ্ছা, আপনার বাসা কোথায়? এখানে?
এখানে মামার বাসা কোথায়?
আচ্ছা, তো কেমন লাগে এই কক্সবাজার প্রতিদিন দেখার, দেখতে কেমন লাগে?
ঢাকায়। খুব ভালো লাগে আমাদের।
ভালো না?
আপনার কেমন লাগে?
আমার আমাদের তো ভালো লাগে, কিন্তু এখানকার যারা বাসিন্দা তারা বলে যে নাকি প্রতিদিন দেখতে ভালো লাগে না, অনেকেই বলে।
কে বলে এইসব ভুয়া কথা? না না।
আচ্ছা, তো ভাইয়া কিন্তু সারা রাত একাই মানে একা হাতে চালিয়ে আসলো, কেমন লাগে লাগছে ভাইয়া? হ্যাঁ, ঘুম ঘুম লাগছে নাকি?
এটা ঠিক, এত এত দূরের পথ, আবার এখনো যাবেন নব্বই কিলো একশো কিলো, এখনো দুই ঘন্টা। তারপরে কি টেকনাফে যে রেস্ট নেবেন কতক্ষণ? পাঁচটা পর্যন্ত। দেন আবার ছয়টা বাজে আবার গাড়ি ছাড়বে। হ্যাঁ বুঝছি। মানে এই গাড়িটাই আপনার রাত আটটায় সাড়ে আটটায় ঢাকা থেকে ছেড়ে আসে টেকনাফের উদ্দেশ্যে, এবং সারাদিন কিন্তু টেকনাফে থাকে। তারপরে আবার এটা আপনার টেকনাফ থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। তো টেকনাফের জন্য সেন্ট মার্টিন পরিবহনের একটাই শুধু বাস ছেড়ে যায়, তারপর আরো অন্যান্য পরিবহন অন্যান্য পরিবহনের বাস আছে। হ্যাঁ মামা, বাই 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 বাই। আর টেকনাফ না, আমি উখিয়া যাবো, উখিয়া আসবো কক্সবাজার আসলে আবার দেখা হবে। ওকে ওকে, আল্লাহ হাফেজ। কই কই স্টেডিয়াম, কই স্টেডিয়ামটা? হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে। এই যে ডলফিন মোড়, আর ওই যে বিচ দেখা যাচ্ছে কিন্তু, কিন্তু আমরা আজকে বিচে নামবো না। আর এদিকে চলে গেল লাবণী বিচ এবং কক্সবাজার শহর। এখন ছেড়ে যাবে টেকনাফের উদ্দেশ্যে।
তো ফাইনালি বাস থেকে নেমে পড়লাম। আর আজকের ভিডিওটা মূলত এটাই ছিল যে ঢাকা টু কক্সবাজার রাতের বাস জার্নি। এরপরে আমরা হয়তো বান্দরবনের কোনো উপজেলায় যাব।